বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, new carrom tournament Bangla motor America প্রবাসী কে কে কাদের খানের সৌজন্যে অনুষ্ঠিত হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় টুর্নামেন্ট। তিনি বাংলাদেশের সিলেট বিয়ানীবাজারের কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ। এর আগে আমাদেরকে তিনি টুর্নামেন্ট দিয়ে ধন্য করেছিলেন, আবারও কে কে কাদের খান এই 2025 সালে টুর্নামেন্ট দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। আর ধন্যবাদ জানাই SD মিডিয়ার পরিচালককে, যিনি অক্লান্ত পরিশ্রম করে আপনাদের এই খেলাগুলো দেখান। আমি জানি তিনি কতটা পরিশ্রম করেন, রাত দিন তার পরিশ্রম করেন শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, অবশ্যই তার জন্য আপনারা এই SD media চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, সবচেয়ে আকর্ষণীয় এই ম্যাচে আপনাদের একটি কুইজ রেখেছি। ওটার কুইজটা হলো, আমরা আটজন তো আগেই বলে দিয়েছি, এই আটজনের মধ্যে কে হবে চ্যাম্পিয়ন 2025 আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। যারা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা ফেসবুক থেকে এসে ইউটিউব চ্যানেলে আসবেন, SD media ইউটিউব চ্যানেলে এসে কমেন্টটি করবেন। আর আপনারা যারা সঠিক উত্তর দেবেন, সঠিক উত্তরদাতাদের মধ্যে আমরা নির্বাচন করব প্রথম চারজন, যে বিজয়ী হবে চারজনের কে আমরা দেব SD media থেকে টি শার্ট, এবং তারপরে আমরা একটি লটারি তুলবো, একজন পাবে SD media থেকে 2000 টাকার চেক ভাউচার। সুপ্রিয় দর্শক মন্ডলী, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করুন, কে হবে চ্যাম্পিয়ন 2025। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই টুর্নামেন্টের প্রথম সিরিজ শেষ করেছি, সেখানে এসকে সুজনকে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। আজকে দ্বিতীয় সিরিজের প্রথম ম্যাচ ইকবাল বাহার বাপ্পি এবং শাকিল পারভেজ। দেখা যাক কে হবে আজকের এই দ্বিতীয় সিরিজের প্রথম খেলায় জয়লাভ করবে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। টেকনিক্যাল প্রবলেমের কারণে কথা কিছুটা চাপা হওয়ার কারণে আপনাদের কাছ থেকে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা অবশ্যই ক্ষমার দৃষ্টিকোণটা দেখবেন। শুরুতেই আমি টস করার জন্য অনুরোধ করছি ইকবাল বাহার বাপ্পিকে। তিনি রং করে ফেলেছেন, সহজেই টস জেতার সুযোগ শাকিল পারভেজ।
হ্যাঁ, সাইড ঘুরানো যাবে, প্রথম একবারই সুযোগ পাবে।
ইতিমধ্যেই হিট করছেন শাকিল পারভেজ। চমৎকার একটি হিট আমরা দেখতে পেলাম। সুধী দর্শক মন্ডলী, আপনাদেরকে একটি আকর্ষণীয় জিনিস আমি বলতে চাই। SD মিডিয়ার পরিচালক অত্যন্ত সৃজনশীল বিনোদের সাথে একটি আপনাদের দর্শকদের একটি কুইজ রেখেছেন, সেই কুইজটা আমি একটু ভেঙে দিচ্ছি আপনাদের সামনে।
প্রথমে আমি খেলোয়াড়দের নামের তালিকা বলে দিচ্ছি। মোহাম্মদ শাকিল পারভেজ, আকিদুল ইসলাম, মোহাম্মদ নাহিদ, মোহাম্মদ সাকিব, ইকবাল বাহার বাপ্পি, এস কে সুজন, জাহিদুল ইসলাম জনি, সোহাগ পারভেজ, এই 8 জন খেলোয়াড়। অলরেডি একজন বিদায় নিয়েছে, মোহাম্মদ নাহিদ, ঝিনাইদহ জেলা, এবং 7 জন থাকলো। এই 7 জনে কে হবে চ্যাম্পিয়ন সেটা আপনারা আমাদের কমেন্টে জানাবেন। আপনাদের নাম ঠিকানা অবশ্যই দিবেন খুব সুন্দর করে, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওগুলো তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে এসে আমাদের SD media ইউটিউব চ্যানেলে আসবেন, এখান থেকে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমরা সেটা গ্রহণ করব। আর সবচেয়ে বেশি যে কমেন্ট করবে তার মধ্যে থেকে বেছে আমরা সেটি আবার লটারি করব। লটারি করে প্রথম 4 জন যে লটারি বিজয় হবে তাদের থাকবে SD মিডিয়ার পক্ষ থেকে টি শার্ট, এবং সবচেয়ে আকর্ষণীয় আমরা একটি লটারি তুলবো, তারপরে সবার মধ্যে থেকে যারা বিজয় হবে সেভাবে SD মিডিয়ার 2000 টাকার চেক ভাউচার সেটি কিন্তু SD মিডিয়ার পরিচালকের পক্ষ থেকে থাকবে। সুপ্রিয় ভিউয়ার্স, এবং ভবিষ্যতে আরো বড় বড় এমন আমরা গিফটের ব্যবস্থা করব। ধন্যবাদ সবাইকে। ইতিমধ্যে এই শাকিল পারভেজ 1-0-তে এগিয়ে যেতে হলে এই হিটটি কিন্তু তার জন্য ফিনিশ করা জরুরি। অন্যদিকে ইকবাল বাহার বাপ্পি চাইছেন একটি হাত, প্রার্থনা করছেন। আসলে এটি কিন্তু খেলার নিয়ম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো অনেক খেলা দেখে থাকেন, ফুটবল, ক্রিকেট। সেই প্রার্থনা কিন্তু কাজে লাগলো। আমরা দেখেছিলাম 2022 ওয়ার্ল্ড কাপ আর্জেন্টিনা ফ্রান্সের লড়াই, যখন ফ্রান্সের একজন খেলোয়াড় একেবারেই শেষ সুযোগ, আর 2 মিনিট মাত্র খেলা ছিল, একেবারেই গোল প্রায় হয়েই গিয়েছিল, কিন্তু লিওনেল মেসিকে আমরা দেখেছিলাম অনেক হতাশ, তিনি কিন্তু প্রার্থনা করছিলেন মনে মনে। তো আসলে তার প্রার্থনাটা কাজে লেগেছিল। এমনি ভাবে ইকবাল বাহার বাপ্পু কিন্তু প্রার্থনা করছিল, একটি হাত পেলে হয়তো আমি হিটটি সেভ দেব, দিয়ে আমি তাকে আক্রমণ শানাবো। এটাই হলো খেলার নিয়ম। সুযোগ পেয়েছেন কিন্তু কাজে লাগাতে পারেননি। দুইটি গুটি বাকি শাকিল পারভেজ, এবং ফিনিশ। মহামূল্যবান 11টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন এই শাকিল পারভেজ। দর্শকরা তাকে তালির মাধ্যমে স্বাগতম জানালেন। সকল দর্শককে জানাই ধন্যবাদ, কারণ spectator is the life blood of a game. কারণ এই দর্শকই হলো যে কোনো খেলার প্রাণ। Without spectator game we can not think.
The game was suspended for long period due to COVID-19. সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন যে কোভিড-19-এর সময় দীর্ঘ 2-3 বছর খেলা বন্ধ ছিল, দর্শকহীন খেলা একেবারেই বেমানান লাগতো। আসলে এই দর্শকই কিন্তু সব খেলার মূল, দর্শক যদি থাকে খেলা ভালো লাগে। এই জন্য যারা অংশগ্রহণ করেছেন সকল দর্শককে SD মিডিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। হিট ইকবাল বাহার বাপ্পির অনুকূলে। খুব একটা লাগাতে পারেননি আসলে ইকবাল বাহার বাপ্পি। কে কে কাদির খানের একজন পছন্দের খেলোয়াড়, শাকিল পারভেজ তার পছন্দের খেলোয়াড়। আর কি যে আটজন এখানে খেলছেন সকল আটজনই কিন্তু তার প্রিয় খেলোয়াড়। তরুণ সমাজকে নিয়ে সাজিয়েছেন, কারণ সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা তো জানেন যে তরুণ সমাজ ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, তারা ড্রাগের দিকে ঝুঁকে যাচ্ছে, বিভিন্ন নেশায় তারা মুগ্ধ হয়ে যাচ্ছে, যার কারণে কে কে কাদির খান নেশা থেকে ফিরে দর্শকরা সকলেই যুব সমাজ এই খেলার দিকে ফিরবে। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল, এটাই আমাদের স্লোগান হোক।
বিদেশি পার্টি দেয় তো
খুবই সুন্দর মেরেছিলেন, কিন্তু ভাগ্য সহায়ক হলো না।
আর উনি আবার এই খেলার সময় ওইটা থাকে, ভিউ হবে, ঘিরে হবে, লাইক দেবে তিনটা।
শাকিল পারভেজ খুব ছোট্ট একটি মিস টেন নিয়েছিলেন, কিন্তু ভাগ্য কিন্তু তার সহায়ক হয়নি। তার যে সৃজনশীল ব্রেনটা দারুণ ছিল, কিন্তু অনেক সময় দেখি আমরা ভালো খেলেও কিন্তু ম্যাচ হারতে হয়, অনেক খেলায় আমরা দেখেছি। এক্সেলেন্ট শট শাকিল পারভেজ, তিনি যে কেন 19 মিলিয়ন প্লাস ভিউয়ার্সের অধিকারী সেটা কিন্তু তিনি তার খেলার মাধ্যমে প্রমাণ করছেন। বারবার তার সেই সুদর্শনী খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুন্দর, এক্সেলেন্ট, আনবিলিভেবল পারফরমেন্স শাকিল পারভেজ। আর মাত্র দুইটি গুটি বাকি।
সত্যি শাকিল পারভেজ কিন্তু দুরন্ত পারফরমেন্স, যেটিকে বলা হয় শেষ গুটি এবং ফিনিশ। 11 আর এখন হলো 12, 23 পয়েন্টে পৌঁছে গেলেন। ধন্যবাদ ওই শাকিল পারভেজকে। সত্যি যুব সমাজ নিয়ে এই খেলাটি সত্যি অনেক ভালো লাগছে। কারণ আমরা বড় বড় প্লেয়ার খেলা দেখেছি, কিন্তু বড় বড় প্লেয়ারের চেয়েও কোনো অংশে কম হচ্ছে না। গত যে সিরিজে দেখেছিলাম এস কে সুজন, তিনি কিন্তু কাঁপিয়ে দিয়েছিলেন, হাত পেলেই যেন ফিনিশ। শাকিল পারভেজও কিন্তু সেই একই পুনরাবৃত্তি করছেন। আমার মনে হয় কে কে কাদির খানের টুর্নামেন্টটি কিন্তু সার্থক হবে। এত সুন্দর খেলা সত্যি অবিশ্বাস্য। সুপ্রিয় ভিউয়ার্স, এই মাত্র উপস্থিত হলেন আমাদের মহেশপুর থানার ভৈরব ঐতিহ্যবাহী বাজারের সেক্রেটারি মাহমুদ মেজবাবুল বিশ্বাস। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই তার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। লাগাতে পারেননি ঠিকঠাক ভাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে আকর্ষণটা সেটি আমি বলে দিতে চাই একটু আগে খেলোয়াড়দের নামের তালিকা বলছি। শাকিল পারভেজ, হাকিদুল ইসলাম, নাহিদ, মোহাম্মদ নাহিদ, মোহাম্মদ সাকিব, ইকবাল বাহার বাপ্পি, এস কে সুজন, জাহিদুল ইসলাম জনি, সোহাগ পারভেজ। এই 8 জনের মধ্যে কে হবে চ্যাম্পিয়ন? আপনারা অবশ্যই আপনাদের কমেন্টে লিখবেন কে চ্যাম্পিয়ন হবে, আপনাদের নাম ঠিকানা খুব সুন্দর করে কমেন্ট করবেন। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তারা অবশ্যই SD media ইউটিউব চ্যানেলে আসবেন, রেড কভার হয়ে SD media ইউটিউব চ্যানেলে আসবেন, এখানে এসে আপনাদের কমেন্টগুলো করবেন। আর আপনাদের ওই কমেন্টগুলো কিন্তু আমরা দেখব, সবচেয়ে বেশি কমেন্ট করেছে যারা তাদের নামগুলো কিন্তু দেখে আমরা ওখানে লটারি করব। প্রথম চারজন কিন্তু পাবে এসডি মিডিয়ার টি শার্ট এবং পরবর্তীতে আমরা তুলবো সেই আকর্ষণীয় একজনই পাবে SD media থেকে 2000 টাকা চেক ভাউচার। সুধী দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান কমেন্ট করতে থাকুন, কে হবে 2025 সালের new carrom tournament Bangla motor carrom টুর্নামেন্টের চ্যাম্পিয়ন।
আবু খাবো তাহলে কিন্তু তাকে ধরে বাদে আমার বাদে বাদে।
এরই মধ্যে বলটা রেডি কিন্তু উঠবে ইকবাল বাহার বাপ্পি, সোনার হরিণ, কারণ 23 পয়েন্ট। খেলার যখন এই অবস্থা তখন আমি এসডি মিডিয়ার পরিচালককে আজকের খেলার উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আসলে দর্শকদের উদ্দেশ্যে যদি একটা কথাই বলতে হয়, আমাদের এই টুর্নামেন্টে কিন্তু একটা কুইজ করা হয়েছে। অসংখ্য ভাই বোনেরা আমাদের খেলাগুলো দেখে থাকেন।
তা আপনাদের জন্য আমরা এখন তো কোনো কিছু করতে পারিনি, তা আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি। আর এই উদ্যোগটা হচ্ছে একটা কুইজটা, যে আমাদের এই টুর্নামেন্টের কে চ্যাম্পিয়ন হবে। যে মালিক সাহেব বলছিল 8টা খেলোয়াড়ের মধ্যে অলরেডি একজন খেলোয়াড় কিন্তু বিদায় নিয়েছে, আর বাকি 7জন কিন্তু খেলোয়াড় আছে। এই খেলার ভিতরে যে চ্যাম্পিয়ন হবে অবশ্যই আপনার নাম ঠিকানা দিয়ে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা লটারির মাধ্যমে কিন্তু সমস্ত কমেন্টগুলো এক জায়গায় করে কিন্তু লটারি করবো, আর সেই লটারিতে বিজয় করার পরেই কিন্তু আমাদের 4জন ভাগ্যবান পাবে আমাদের SD মিডিয়ার টি শার্ট, এবং একজন ভাগ্যবান পাবে 2000 টাকার চেক ভাউচার এবং আমাদের SD মিডিয়ার গিফট হ্যাম্পার। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করতে থাকুন আর আজকের এই ম্যাচটি কে জয়লাভ করতে পারবে। এই মুহূর্তে আমাদের শাকিল পারভেজ কিন্তু অনেকটা আগিয়ে গিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি ফিরছি আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ SD media পরিচালককে। দর্শক মন্ডলী, আর যেই বোর্ডটি দিয়েছেন আমাদের কামরুল ভৈয়া ভাই, আমেরিকা প্রবাসী, সত্যি আমরা আনন্দিত, কারণ এই বোর্ডে খেলা কিন্তু খুবই কঠিন, এরকমই হওয়া উচিত, কারণ খেলা কিন্তু কষ্ট করে জয়লাভ করতে হবে।
রেড কভারে।
পানি আছে না আসলে?
খুব সুন্দর শট ইকবাল বাহার বাপ্পি, তার ব্যাড লাক হয়ে গেল। এখানে কিন্তু ভালো সুযোগ আছে শাকিল পারভেজের, কোনো পয়েন্ট না দিয়ে কি তিনি 1-0-তে এগিয়ে যাবে, নাকি ইকবাল বাহার বাপ্পি তার কারিশমা দেখিয়ে এই হিটটি সেভ করে খেলার প্রতিযোগিতায় ফিরবে।
হ্যাঁ, আছে আছে।
তিনি কিন্তু আবার একটি লস করলেন, কারণ এখনো তার সেই ঝড়াই থেকে গেল। শাকিল পারভেজের ভালো সুযোগ, কোনো পয়েন্ট না দিয়ে জয়লাভ করার।
না পারলে বেল না বেল করতে না বুঝতে পারলে বেল না।
এবং আমাদের স্টুডিওর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কিন্তু অনেক দর্শক আজকের খেলাটি দেখতে কিন্তু উচ্ছ্বাসিত। এক্সেলেন্ট শট, চমৎকার। আর তিনটি গুটি দিতে পারলেই 1-0-তে এগিয়ে যাবে SD media টপ ভিউয়ার্সের অধিকারী শাকিল পারভেজ।
এখনো কিন্তু প্রতীক্ষা, এখনো ইকবাল বাহার বাপ্পির তাকিয়ে থাকতে হবে ওই শাকিল পারভেজের দিকে। তিনি যেতে চেয়েছিলেন, সেটা কিন্তু করতে পারেননি। এটা সুযোগ ইকবাল বাহার বাপ্পির জন্য। দেখা যাক, এখনো কিন্তু বলা মুশকিল, কারণ ক্যারাম বোর্ড এমন একটি খেলা, যে কোনো মুহূর্তে খেলার ইকুয়েশন চেঞ্জ হয়ে যেতে পারে। ইকবাল বাহার বাপ্পির কঠিন মোকাবেলা করতে হবে, কারণ হার ছাড়লেই কিন্তু 1-0-তে পিছিয়ে যাবেন ইকবাল বাহার বাপ্পি এখানে। সুন্দর শট ছিল, কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। আসলে ভাগ্যও কিন্তু একটি বিশাল ব্যাপার, আমরা বিভিন্ন মঞ্চে দেখেছি। শেষ গুটি ইকবাল বাহার বাপ্পি তাকিয়ে থাকতে হবে এবং ফিনিশ, চমৎকার এক্সিলেন্ট শট। সত্যি শাকিল পারভেজ টপ ভিউয়ার্সের অধিকারে কেন আবারও প্রমাণ করলেন। সুধী দর্শক মন্ডলী, আজকের খেলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ ইকবাল বাহার বাপ্পিকে, কোনো পয়েন্ট তিনি পাননি অবশ্য। দ্বিতীয় গেমে এখনো সুযোগ আছে কামব্যাক করার। শাকিল পারভেজকে ধন্যবাদ এত সুন্দর একটি ম্যাচ 2025 কে কে কাদের খানের টুর্নামেন্টে উপহার দেওয়ার জন্য। এখন আমি অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে পরিশেষে কথা বলে ম্যাচটি শেষ করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা একটি ম্যাচ কিন্তু শেষ করলাম, আর এক ম্যাচে কিন্তু আগে গেল আমার শাকিল পারভেজ। আসলে খেলায় এখনো কামব্যাক করার অনেক সময় আছে। ইকবাল বাহার বাপ্পির টেনশন করার কোনো কারণ নেই, যেহেতু তার সামনে কিন্তু এখনো দুইটি ম্যাচে কিন্তু কম্পিটিশন করার সুযোগ আছে। তা প্রিয় ভিউয়ার্স, আসলেই আজকের খেলাটি কেমন হয়েছে এটা অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের SD মিডিয়ায় এই একটি টুর্নামেন্ট new Bangla motor carrom tournament K K Kader খানের সৌজন্যে অনুষ্ঠিত হচ্ছে। আসলে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি টুর্নামেন্ট আমাদেরকে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন আমাদের কুইজটি। আপনারা অনেকে ফেসবুক পেজ থেকে কিন্তু ভিডিওটি দেখেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে অন্তত আমাদের SD media এসে আপনাদের একটি কমেন্ট করতে হবে যে আমাদের এই টুর্নামেন্টে কে চ্যাম্পিয়ন হবে। যে চ্যাম্পিয়ন হবে সঠিক উত্তরদাতাদের মধ্যে আমরা লটারির মাধ্যমে চারজনকে দেবো আমাদের SD মিডিয়ার টি শার্ট, আর একজন পাবে আমাদের 2000 টাকা চেক ভাউচার এবং অন্যান্য গিফট হ্যাম্পার। তো প্রিয় ভিউয়ার্স, এটা আমরা লটারির মাধ্যমে আমরা সবাইকে জানাবো। তা আজকের ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি বিদায় নিচ্ছি। এর পরবর্তী ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।